দুধের ভ্যানটা দেখছেন, যে দর্শক ভাই লিখে দেখেন এই রগটা কি দুধের দেখছেন, এই ভ্যানটা দেখতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক মোটা সোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, উলান পালান দেখছেন কত বড় বড় আছে।
আর উলান পালানো কিন্তু অনেক বড় সড়ো আছে।
উলান দুধ ছাড়া উলান কমছে না, উলান ছাড়া তো দুধ আসে না, ঠিক আছে?
জি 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 আচ্ছা জি জি এই দর্শক দেখতে পাচ্ছেন
উলান ছাড়া দুধ আসবে কমছে না, জায়গা থাকতে হবে। এসব গরু বিশ বাইশ লিটার করে দুধ হয় ভাই, বুঝছেন?
বিশ বাইশ লিটার বাচ্চা থাকাকালীন ছিল।
হ্যাঁ, বাচ্চা কালা থাকা কালা ছিল, এখন তেরোটা আছে, বাচ্চা নাই, এখন তেরোটা আছে। যে কোনো মা বোন ধরে দেখেন জায়গাটা কত, জায়গা ছাড়া তো দুধ আসবে কমছে না, ঠিক আছে?
জি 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 সেটাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ইনশাল্লাহ আল্লাহর মতো ভালোই চলছে টুকটাক ব্যবসা ইনশাল্লাহ।
ব্যবসা কেমন ভাইয়ের? ভালোই চলছে। আচ্ছা, এখন তো দেশে বন্যা চলে আসছে, বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
বন্যা আসার কারণে একটু বেচা কেনাটা কম, তারপরে গরুর দামও কম, বুঝতেছেন না, বাংলাদেশের প্রায় অর্ধেক ডুবে গেছে, মহামারী একটা দেশের বেচা কেনাটা আসলে কম হচ্ছে, অতটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
মানুষ তো ধরেন নিজেই বাঁচতেছে না, তার গরু বাছুর কি করবে?
জি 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 জি
দেশের যে মহামারী, তাতে আসলে বাজার খাতে এখন গরু যারা দর্শক ভাই কিনবে, যারা শুকনিত বর্তমানে আছে ভালো আছে, তারা গরু কিনলে এখন বাজারটা
আচ্ছা আচ্ছা, বাজার কেমন কম হতে পারে ভাই?
কারণ কম এই কারণে মনে মোটামুটি ধরেন বাংলাদেশের অর্ধেক তো ডুবেই গেছে, মানুষ খুব কষ্টের মধ্যে আছে, গরু বাছুর নিজের যান বাঁচতেছে না, তাহলে আর গরু বাছুর দিয়ে কি করবে?
জি জি আচ্ছা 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 আচ্ছা, এখন নিলে লাভবান হতে পারবে।
কারণ গরু বাছুর তো আর লিয়ার লোক নাই ভাই, এখন নিলে লাভবান হবে।
আচ্ছা, আজকে চলে আসলাম আপনার খামারে, কতগুলো গরু দেখাবেন?
এখন গরু আছে ধরেন ষোলোটা গরু আছে, গরু তারা অত দেখাবো না, আট নয়টা গরু দেখাবো, স্যাম্পল দেখাবো।
জি জি আট নয়টা স্যাম্পল আকারে দেখাবো। আর যে দর্শক ভাই নিবে অবশ্যই সরাসরি খামার এসে দেখে শুনে নিবে।
সরজমিনে এসে দেখবে যে আসলে সর্বক্ষণ আমার কতটি গরু গরু থাকে, আমার মুখের কথা থাকে না, আমার সরজমিনে আসে, সরজমিনে এসে দেখে নিতে হবে।
আচ্ছা, আজকে কি বাচ্চা সহ গাভী দেখাবেন নাকি বাচ্চা ছাড়া?
একটা আছে বাচ্চা সব, আর বাদ বাকি সব হলে বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, রানিং দুধের গরু।
রানিং দুধের গাভী। আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের মধ্যে গাভী থাকবে দেখবো আজকে?
উপরে এক লাখ বিশ হাজার, নিচে এলে আপনি পঁচাশি পর্যন্ত।
এত কম দামে গাভী দিচ্ছেন আজকে?
হ্যাঁ, এখন বুঝতেছেন না, লিখছে না দর্শক ভাই, তো গরু লিবে কিনা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজাজুল ভাই তো অনলাইনে অনেক পরিচিত,
অরক করছে। তারপরে আমার গ্রাম হলে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হরণখোলা হাটের পাশে
হাটের পাশেই। আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী।
গাবের ব্যবসা।
আচ্ছা, তো বেশি দেরি করবো না ভাই, চলেন গাভীগুলো দেখাই দর্শকদের আর বিস্তারিত কথা বলি।
চলুন দর্শক ভাই,
ইজাজুল ভাই, ভিডিওর শুরুতে এক নম্বর সিরিয়ালে আমরা একটা মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রং। এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি মুন্ডির বৈশিষ্ট্যটা মাথাটা ছোট হবে।
আচ্ছা, মুন্ডির বৈশিষ্ট্যটা একটু বলবেন। আচ্ছা
দেখেন আমার হলস্টাইন ফ্রিজিয়ান তো গরু আরো আছে, এরম জাত মানে মুন্ডিটা দেখতে যান, অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি, ঠিক আছে?
জি জি আচ্ছা আচ্ছা
বর্ডার কাজ গরু, এগুলা হলে আসলে দেখতে হবে। বাংলাদেশের হলে মুন্ডি হবে, হলে আমার দেশি গরুর মতো সমান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
শিং দাবানি এগুলি কবে যে হইলে জোটে মুন্ডি, ঠিক আছে?
জি জি জি
তার এই যে অরিজিনাল বর্ডার কাজ গরু দেখেন, ইন্ডিয়ার মুন্ডি, অরিজিনাল ইন্ডিয়ার মুন্ডি, দেখলে চিনতে পারবেন।
আচ্ছা, বয়স কেমন? বয়স কেমন?
এখনো দাঁতে নাই তো, হ দাঁত চোদ্দ মাস হলো বয়স, দুই মাস হলে বিষ দিবা আছে না, চেকে আসবে না, তিন মাস না হলে তো চেক নিয়ে যান।
অদাঁত। আচ্ছা, এখন কি প্রেগনেন্ট আছে? আর তাহলে তো চেকে আসবে না, কিভাবে নিবে দর্শক?
ওইটা নিতে হলে আপনার কপাল, আর যাতে কোনো ভাই লাই তিন মাস ছাড়া তো গরু চেক হয় না, আইডিয়া করে নিতে হবে, ওইটা মনে করতে হবে যে আমার কপাল ধরে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আইডিয়া করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তো এগুলোর দুধ কেমন হতে পারে ভাই প্রথম বিয়ানে?
আসলে প্রথমে এগুলা মুন্ডি গরুর তো দুধ বেশি হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো আশা করা যায় আঠারো বিশ লিটার হবে।
আঠারো বিশ লিটার প্রথমেই
হ্যাঁ হ্যাঁ হবে, কারণ এর মা যে এখনো ধরেন ছত্রিশ সাঁত্রিশ লিটার করে দুধ হয় এর মার এখনো।
বলেন কি? আচ্ছা, দামে রাখছেন কেমন?
এগুলো সরজমিনে দেখা, ঠিক আছে।
দামে রাখছেন কেমন এটা?
দামে লাগছে এটা এক লাখ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার, হালকা সুযোগ আছে।
এক লক্ষ পঞ্চান্ন। দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম করে সিরিয়ালের এক নম্বরের মুন্ডি বকনাটা নিতে পারবে।
হ্যাঁ মুন্ডি গাবে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন দর্শক দেখেন,
ইজাজুল ভাই, দুই নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রং, কি জাতের?
ওটা ওটা হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে বকনা বাচ্চা আছে।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, সাথে বকনা বাচ্চা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ এটা বাচ্চা আছে, ওটা বাইশ লিটার দুধ আছে।
আচ্ছা, বাচ্চাটাও দেখতেছি মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে।
বিশাল মা বাচ্চাটা আসলে মা বড় হলে ছাও বড় হয়, জাতের হয়। মায়ের মাও যাতে কোনো জাতের না হলে ছাও কোনো জাতের হয় না।
আচ্ছা, বয়স কেমন বাচ্চাটা?
বাচ্চাটার বয়সকাল আজ আঠারো দিন, আঠারো দিন বড় ছোটো হয়ে গেছে, দুধ খাওয়াইছি আমরা, তার ওইভাবে করিনি।
আঠারো দিন। আচ্ছা, আঠারো দিনে অনেক বড় সড় হয়ে গেছে।
বাচ্চাটা যদি নাটক একটা মানুষ গরুটা নিয়ে যায় বাচ্চার আশায়, সে বাচ্চাটা আশা করে যে আমি এটা একটা ভবিষ্যতে একটা গাই বানাবো, ঠিক আছে।
জি জি।
সাথে বকনা বাচ্চা, বাচ্চাটার জাত মান গরুর দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আঠারো দিন বয়স, পরিপূর্ণ তো দুধ।
আঠারো দিন পুরোপূর্ণ দুধ আসে, বাইশটা আমি দোয়া দেবো, সেটি দুই দিন চার দিন থাকি সে দোয়া নেবে।
আচ্ছা, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ যদি দুই দিন থাকি এসে দোয়া করে নেবে।
আচ্ছা, যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলেই বাইশ লিটার বুঝ করে দিতে পারবেন। আচ্ছা দর্শক, আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই ইজাজুল ভাইয়ের সাথে কথা বলে গাভীটা নিতে পারবেন। দামে রাখছেন কেমন?
দামে লাগছে দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ আমার হালকা সুযোগ আছে, কারণ সারা বাংলাদেশে আসি আর ওই হাজার হাজার প্রতিবেদন আছে, এগুলো দেখি যান মান যাচাই করে এগুলো আমার গরু নিতে পারবে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা আচ্ছা
আমার তো দেবে এ কোনো মান না, আপনি দশটা আগে প্রতিবেদন দেখবি, গরু জাত মান দেখবি, তারপরে আমারটা নেবে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা, দামে কত চাইছেন?
দুই লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর। দরদামে তো সুযোগ দিবেন।
হ্যাঁ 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 সুযোগ আছে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
দুধ বাইশ লিটার সারা বাংলাদেশ দেখবি, বাইশ লিটার। মুখ দিয়ে কয় না আমি সাত দিন থাকি আমার বাসায় থাকবি খাবি থাকি দোয়ান করে নিবে।
আচ্ছা, বাইশ লিটারের কম হলে?
একুশের হলে যাবা আসার খরচ পর্যন্ত আপনার ক্যামেরার সামনে মুখ দিয়ে বললাম মুসলমান যাবা আসার খরচ দিয়ে দেবো একুশের হলে।
আচ্ছা, খামারে যাওয়ার পরে হাফ ডাউন গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবেন গাভী।
হ্যাঁ নিয়ে আসবো আমি।
আচ্ছা, এ পর্যন্ত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ তো গ্যারান্টি, যেভাবে গ্যারান্টি চাবো ওইভাবেই গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই। ভাই, তিন নম্বর সিরিয়ালে একটা মাঝারি চেয়ে বড় গাভী নিয়ে আসলেন আমাদের সামনে। এটা কিন্তু কালোর অংশটা একটু বেশি আছে, সাদার অংশ একটু কম আছে। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা। এটা হলে বাচ্চা ছাড়া রানিং দুধের গরু।
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ ওই দেন দুধের ভ্যানটা দেখছেন, যে দর্শক ভাই লিখে দেখেন এই রগটা কি দুধের দেখছেন, এই ভ্যানটা দেখতে হবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক মোটা সোটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ উলান পালান দেখছেন কত বড় বড় আছে।
আর উলান পালানো কিন্তু অনেক বড় সড়ো আছে।
উলান দুধ ছাড়া উলান কোনতে না, উলান ছাড়া তো দুধ আসে না, ঠিক আছে।
জি জি জি। আচ্ছা
দর্শক ভাই দেখতে হবে, জায়গাটা দেখতে হবে, জায়গা দেখে জায়গা ছাড়া কি মুখের দুধ আসবে, দুধ দিবে গরুর বানে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা কি প্রথম বাচ্চা ছিল?
হ্যাঁ, প্রথম বাচ্চা ছিল এটা, বাচ্চা মোটামুটি বারো চোদ্দ দিন হয়েছে কাটা।
বাচ্চা কাটার বয়স জানা আছে? বারো থেকে চোদ্দ দিন হয়েছে।
হ্যাঁ, দুধ মোটামুটি দুই বেলা জেলায় তেরো লিটার দোয়া দিতে।
আচ্ছা, দুধ কেমন আসতেছে অবস্থায়? তেরো লিটার দুবেলা দিয়ে।
হ্যাঁ, দুই বেলা দিয়ে তেরো লিটার, কারণ বাচ্চা ছাড়া গরু আসলে সবটা তো আর একরকম হয় না।
আচ্ছা
যে কোনো দর্শক ভাই নিবে, আসি সরজমিনে আসি দোয়ার করে নিবে, আমার মুখের কথাই নিবে কেন?
আচ্ছা, বাচ্চা মানে দুধ দহনের সময় তো লাফালাফি করে না ভাই, শান্তশিষ্ট কেমন আছে একটু নেড়ে চেড়ে যদি দেখাতেন আমাদের।
হ্যাঁ, কিচ্ছু বলবে না। একশো শান্ত যে কোনো দর্শক ভাই নিয়ে এটা এটা যে যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
যে কোনো মা বোন, না না কোনো মা বোন, সবাই মা বোন দোয়াতে পারবে, কোনো লড়বে না, পা তুলবে না, ঠিক আছে।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটার?
দামে লাগছে এক লাখ পাঁচ হাজার।
একশো পাঁচ।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম করে সিরিয়ালের তিন নম্বরের গাভীটা দর্শক দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। ভাই চার নম্বরের গাভীটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু বিগ সাইজের গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের।
সাদা কালো, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স এটা ছয় দাঁত।
বয়স কেমন ভাই? ছয় দাঁত। আচ্ছা, এখন কি বাচ্চা নাই?
না, বাচ্চা নাই, রানিং দুধের গরু, বাচ্চা ছাড়া এগুলা।
আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা কাটার বয়স আজ তেরো দিন, তেরো দিন।
তেরো দিন। কয় নম্বর বাচ্চা ছিল ভাই?
এটা দুই নম্বর বাচ্চা ছিল।
দুই নম্বর বাচ্চা ছিল।
হ্যাঁ, আসলে এইসব গরু তো বড় কাজ গরু ধরেন এই সব থাকি থাকি কিনা লাগে, ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। জি জি।
এটা তো বড় কাজ গরু দেখতে না আসে।
আচ্ছা, যে উলান পালান দেখতেছি মাশাআল্লাহ বড় সড়ই।
হ্যাঁ, উলান ছাড়া দুধ আসবে কমতে না, জায়গা থাকতে হবে।
জি জি, এই দর্শক দেখতে পাচ্ছেন
এসব গরু বিশ বাইশ লিটার করে দুধ হয় ভাই, বুঝছেন?
বিশ বাইশ লিটার বাচ্চা থাকাকালীন ছিল।
হ্যাঁ, বাচ্চা থাকা কালা ছিল, এখন তেরোটা আছে, বাচ্চা নাই, এখন তেরোটা আছে। যে কোনো মা বোন তো এই দেখেন জায়গাটা কত, জায়গা ছাড়া তো দুধ আসবে কমতে নেই, ঠিক আছে।
জি জি জি, সেটাই। আচ্ছা
যে কোনো দশ ভাই থাকে দেখে নিতে যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট আছে, নাড়াচাড়া করতেছেন একটু কিন্তু নড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ, কিছু লড়বে না কো, বড় গরু বিট গরু তো।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী। এই গাভীটার দামে রাখছেন কেমন?
এটা এক লাখ বিশ হাজার।
একশো বিশ।
হুম, হ্যাঁ, হালকা সুযোগ আছে, বিট গরু তো
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের গাভী। দর্শক আপনাদের যদি পছন্দ হবে সরাসরি খামারে এসে দেখে শুনে দুধ দহন করে নিতে পারবেন।
সরজমিনে এসে নিতে পারবে, নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই। ভাই পাঁচ নম্বর সিরিয়ালে একটা মাঝারি চেয়ে বড় গাভী দেখতে পাচ্ছি, কালারটা একদম পুরাপুরিটাই কিন্তু কালো রঙের।
হ্যাঁ, এটা একটা জার্সি গরু, বুঝছেন?
এটা কি জাতের? জার্সি।
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়া জার্সি। দেখেন অল কোয়ালিটিটা দেখতে হবে। আমার বাংলাদেশে যে জার্সিটা, অরিজিনাল জার্সিটা দেন মাথাটা কত দর্শক ভাই দেখেন, চড়া কত আর মাথায় দেন গলাটা রাজহাঁসের গলা, বুঝছেন?
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি। আচ্ছা আচ্ছা
অরিজিনাল মিনি জার্সি যা কয় সেটা জার্সি, ঠিক আছে।
আচ্ছা, মানে জার্সি চেনার উপায় কি কি ভাই? এই গলাটা চিকন থাকবে?
উপায়টা এদেন জার্সিটা ফ্রিজিয়ান আর জার্সির ধকটা দুইটাই দুই রকম ধক।
জি জি জি।
জার্সির সাথে কোনোদিনও আপনার জার্সি গরুটা মিলবে না ফ্রিজিয়ান গরুর সাথে, ঠিক আছে।
আচ্ছা
কোয়ালিটি জাত মান কোয়ালিটিটাই আলাদা, দেখছেন?
আচ্ছা, বয়স কেমন ভাই গাভীটার?
বয়সটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁতের গাভী। আচ্ছা, চার দাঁতের গাভী। বাচ্চা কতদিন হয়েছে কাটার বয়স?
বাচ্চার কথা মোটামুটি বিশ বাইশ দিন হয়ে গেছে, হয়ে গেছে।
বিশ থেকে বাইশ দিন। আচ্ছা, উলান পালান মাশাআল্লাহ অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি।
একদম যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে। দেখেন কিছু বলবে না।
আচ্ছা, অনেক শান্তশিষ্ট আছে।
হ্যাঁ, যে কোনো মা বোন দুধ এই অবস্থায় যে কোনো দশ ভাই নিলে দশটা দোয়া দেবো, দশটা দোয়া দেবো।
দুধ কেমন আসতেছে অবস্থায়? দুবেলা দিয়ে দশ লিটার। আচ্ছা, দশ লিটার দুধ ইজাজুল ভাই বলছে, আপনারা সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবেন। আচ্ছা, এই গাভীটার দামে রাখছেন কেমন?
এটা পঁচাশি দাম।
পঁচাশি হাজার।
হ্যাঁ, এটা রক ডাকি দেখেছেন?
আচ্ছা, এত কম দামে গাভী দিয়ে দিচ্ছেন।
এই দেখেন, হ্যাঁ দশ ভাগ দেবো। এখন এই দেখেন আসলে রক ডাকি দিয়েছেন, দুধ আসবে ওখান থেকে, রকটা থাকতে হবে, রকটাই দেখেন আলাদা, দেখছেন দুধের ভ্যানটা কতখানি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুধের ভ্যানগুলো কিন্তু মাশাআল্লাহ, ধারবাটগুলো ঠিকঠাক আছে তো নাকি?
দশ ভাই দেখে বুঝতে পারবে আসলে। হ্যাঁ, একবারে ক্লিয়ার আছে,
আচ্ছা, এগুলো দেখে শুনে নিলে আমার মনে হয় ভালো হবে।
ভালো হবে। সে সরজমিনে নিবে, আসলে অনলাইনে গরু না নিয়ে আপনি সরজমিনে এসে গরু নিলে ওটাই ভালো হবে।
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই। ভাই সাত নম্বরের গাভীটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাঝারি চেয়ে বড় গাভী। আচ্ছা, সাদার অংশটাই বেশি আছে, কালোর অংশটা একটু কম আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, আসলে এগুলা বলে রানী শঙ্কর। রানী শঙ্কর কোনো জাত না, বুঝছেন? এটা ডাক হলে সুন্দর ডাক, এই জন্যে মানে পোড়াটা হলে পরে সাদা, এই জন্য কয় যে রানী শঙ্কর।
আচ্ছা, সাদার অংশ আচ্ছা
রানী শঙ্কর কোনো জাত না, বুঝছেন?
আচ্ছা
ডাকটা সুন্দর। এই বয়স এটা দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, বয়স কেমন? দুই দাঁত, একদম জোয়ান গাভী।
এখন জোয়ান গাবে, এবার দ্বিতীয় বিয়ানে পড়বে।
আচ্ছা, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ, রানিং দুধের গরু, বাচ্চা ছাড়া।
বাচ্চা কাটার বয়স জানা আছে?
বাচ্চা কাটা ওই ধরেন আসছে এখন কতদিন হয়েছে, ষোলো সতেরো দিন বয়স হয়েছে।
ষোলো থেকে সতেরো দিন।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা ছিল। উলান পালান তো দেখছি একদম ছোট,
হ্যাঁ, ছোট মানে দেখেন, দেখছেন এখন দুধটা কমে যে কোনো দশ ভাগ নিলে ছয়টা এখনো দোয়া দেবো।
ছয় লিটার দুবেলা দিয়ে।
হ্যাঁ, না সকালবেলা, শুধু সকালে একটা নিয়ে ছয়টা হয়, দুই বেলা দিয়ে নয়টা দোয়া দেবো।
আচ্ছা, দুবেলা দিয়ে কয় লিটার দিবেন? নয় লিটার।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আপনারা সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবেন।
নিতে পারবে, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, ধারবাটগুলো ঠিকঠাক আছে তো না?
হ্যাঁ, সব ঠিক আছে। এটা রকটা দুধের ভ্যানটা কি দেখছেন? যে কোনো দর্শক ভাই দেখে দেন দুধের ভ্যানটা কি দেখছেন? যে কোনো জায়গা থাকতে ভাই, মুখের কথায় তো আর দুধ হবে না, দুধ দিবি গরুর বানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ দহনের সময় তো লাফালাফি করে না ভাই বাচ্চা ছাড়া?
হ্যাঁ, কোনো কিছু কোনো দেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেন দেখছেন যেমনি লাগবে কোন যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দামে রাখছেন কেমন এটা?
এটা দাম সব একশো পাঁচ, হালকা সুযোগ আছে।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম করে সিরিয়ালের সাত নম্বরের গাভিটা।
আমার গরুর টাকা নেবে, আমি তো মুখ দিয়ে চালে আর টাকা দেবে না, ঠিক আছে।
জি জি
এগুলো হলে গরুর টাকা দিবে, দর্শক ভাই গরুর জাত মান দেখি টাকা দেবে, ঠিক আছে।
আচ্ছা জি জি আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভি দেখাই।
আমার মুখের কথাই তো আর দেবে না।
ভাই আট নম্বর সিরিয়ালে আরো একটা গাভি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কিন্তু মাঝারি সাইজের।
মাঝারি সাইজের এটা বকনা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে নাই।
আচ্ছা, সাদা কালো রং, এটা কি জাতের? আচ্ছা, অদাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ও দাঁত ফ্রিজিয়ান,
আচ্ছা, এখন কি পেটে বাচ্চা আছে?
এটা তিন মাস প্রেগনেন্ট আছে।
তিন মাস, চেকে আসবে?
হ্যাঁ, চেক করে দেব,
আচ্ছা দর্শক, চেকে আসবে, চেক করে আপনারা নিতে পারবেন।
চেক করে যে কোনো দশ ভাই যেতে মনে করেন এখানে চেক করে নিবো, নিতে পারবে। আবার যেতে মনে করেন যে না আমি ডাক্তার চেক করে নেবো, তাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রথম বাচ্চা দিলে কেমন দুধ হতে পারে ভাই?
আশা করি তেরো চোদ্দ লিটার দুধ হবে।
প্রথম বিয়ানে তেরো চোদ্দ।
হ্যাঁ, কারণ প্রথম গরু এইসব গরু বেশি দুধ আসে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা দর্শক, আপনারা আপনাদের মতো আইডিয়া করে নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটা এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
হ্যাঁ, হালকা সুযোগ আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। চলেন পরবর্তীটা দেখাই।
ইজাজুল ভাই, সর্বশেষ নয় নম্বর সিরিয়ালের গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাঝারি বডির, সাদা কালো রং, এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বকনা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও বকনা,
হ্যাঁ, কেবল এগারো মাস বয়স, এগারো মাস।
এগারো মাস। আচ্ছা, এগারো মাসে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে।
অনেক বড় হয়েছে আসলে। মাও যেতে বড় থাকে তাহলে ছাও বড় হয়।
আচ্ছা, গ্রোথ ভালো আছে।
এখন যদি বড়ইতলা মাও হয় তাহলে তো বাগুনতলা হবে বাচ্চা, ঠিক আছে?
জি জি। দাঁতে আসছে এটা?
হ্যাঁ, না দাঁতে নাই, না অদাঁত
দাঁতে নাই, অদাঁত। আচ্ছা, এখন পেটে বাচ্চা আছে?
না, এটা এখনো হিট যে কোনো সময় আসবে, এটা আসে নাই, না না আসে নাই, কেবল এগারো মাস বয়স।
হিটে আসে নাই এখনো। আচ্ছা, হিটে আসে নাই, একটু উলান পালান যদি দেখাই আমরা দর্শকদের।
হ্যাঁ, উলান পালান দর্শক ভাই দেখান, এই দেখেন উলান পালানটা দেখেন দর্শক ভাই, দেখছেন?
আচ্ছা, হিটে আসে নাই কিন্তু উলান পালান দেখতেছি এখনই অনেক বড় সড় হয়ে গেছে।
হ্যাঁ, আরো বড় হয়ে যাবে, ধর কেমন বয়স হয়নি তো বেশি হবে, এটা আশা করা যায় ষোলো সতেরোশো দুধ হবে।
আচ্ছা, এগুলো বাচ্চা দিলে মনে হয় দুধ বেশি হবে নাকি? আচ্ছা, এটার দামে রাখছেন কেমন?
এটা দাম চাবে একশো দশ।
আচ্ছা, একশো দশ।
হ্যাঁ,
আচ্ছা, একশো দশ দরদামের সুযোগ দিবেন।
সুযোগ দিব, নিতে পারবে এসে, সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে দেখে শুনে নিবে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, আজকে তো দেখলাম এই বাচ্চা সহ একটা আছে, আর বাদ বাকি সবগুলো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, আর দামেও কিন্তু কম দিচ্ছেন।
বাচ্চা ছাড়া আছে। হ্যাঁ, সুযোগ সুবিধা বাংলাদেশ যে জায়গাতে না আসে থাকা খাবার সুবিধা আছে, ঠিক আছে।
সুযোগ সুবিধা কি কি থাকবে? আচ্ছা
আর যদি ট্রেনে আসে ঈশ্বরদী আসবে, আর বাসে আসলে আপনার দাসুরা মোড়েও নামতে পারবে, ঈশ্বরদীও নামতে পারবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি খামারে এসে দেখলেই আমার মনে হয় ভালো হবে।
আচ্ছা, পাবনা জেলা, হ্যাঁ পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের পাশে, zero one three zero five four zero two nine seven six, এটাই হ্যাঁ দুটো আছে, সর্বক্ষণ যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারটা বলে দিবেন, এটাতেই হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার কাছে গাভী নিতে পারবে। আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।